সকালবেলা থেকেই বসে আছি থানায়, বেলা বাজে এখন একটা, এখনও বসে আছি। তোমাদের পুরো ভিডিওটা দেখো, জানতে পারবে কেন বসে আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি পুরো আকাশ একদম অন্ধকার, কুয়াশায় ভরা। আর এখন বাজে সাতটা। আজকে আমার বর একটু দেরি করেই গেল। কেন দেরি করে উঠেছি এত অন্ধকার দেখে? কি পরিমাণে কুয়াশা পড়েছে। তাহলে ভোরবেলা যখন আমি পাঁচটার সময় উঠেছি তখন কত কুয়াশা ছিল ভাবো তো। এই কুয়াশা যদি মাথায় লাগে কেমন পরিমাণে ঠান্ডা লাগবে বলো। কিন্তু কাজ তো করতেই হবে, আমাদের তো আর সেই নেই যে বাইরে মানে কি বলবো বসে থাকবো একটু রোদ্দুর উঠুক। আজকে আকাশ দেখে মনে হচ্ছে না যে রোদ্দুর আজকে আর উঠবে। আর তার মধ্যে আমার যাওয়ার আছে, রান্নাবান্না কিছুই করবো না, এইসব কাজকর্মগুলো সেরে রেখে দিয়ে যাব হচ্ছে থানায়। থানা থেকে ডাক পড়েছে, সেই জন্যে থানায় যেতে হবে। আর থানায় কেন ডাক পড়েছে, আমাদের কেস যে পুলিশ অফিসারের হাতে ছিল সে ট্রান্সফার হয়ে গেছে, অন্য একজনের হাতে গেছে। আর হাত বদল হওয়া মানে বুঝতেই পারো তোমরা, সেটা বলার কিছু নেই। সেই জন্যে ডাক পড়েছে, দেখা যাক কী হয়, সেখানে গিয়ে কী বলে কী মীমাংসা হয়। তবে ভীষণ পরিমাণে টেনশানে থাকি জানো তো, এত টেনশান আর নিতে পারছি না প্রচুর। নিজেদের খাটনির পয়সা, কষ্টের পয়সা দিয়ে জমি কিনে নিজেরা বাড়ি করে বাস করবো, মানে বাড়ি করে নিজেদের বাড়িতে বাস করব, এটা ভাবা, এটা চেষ্টা করা কি আমাদের অপরাধ হয়ে গেছে? তোমরা বলো। নিজেদের কষ্ট করে খেয়ে না খেয়ে কোনো দিন কোনো শখ আহ্লাদ, সোনা দানা, ভালো জামা কাপড়, ভালো খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, জানি না হোটেলে খাওয়া কি। সেই পয়সা একটু একটু করে জমিয়ে জমি কিনেছিলাম, তার জন্যে এত শাস্তি, এটা কি আমাদের পাওনা ছিল?
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে থানায় যাচ্ছি। থানায় যাচ্ছি বলতে কালকেই তলব এসেছিলো, কালকেই তোমাদের বললাম যে একটু টেনশন প্রচুর। তো যতদিন হয়তো বেঁচে থাকবো ততদিন এই ঝামেলা পোয়াতে হবে, ভোগ করতে হবে। কী করতে কিনেছিলাম জমি জানি না। আর ছেলে এখনও পড়তে যায়নি, ও পড়তে বেরোবো, বেরোনোর আগে আমি বেরিয়ে পড়লাম। আকাশের ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছ তো কত খারাপ আর ঠান্ডা লাগছে। কিছু গায়ে দিয়ে যাইনি, এরকম পাগলি পাগলির মতো যাচ্ছি। কতদিনের এই সমস্যা মিটবে, কবে মিটবে সেটাও জানি না। তো চলো যাই আগে, তারপর তোমাদের সাথে সব আপডেট দেবো। চলো সাথে থাকো।
শুধু আমি একা না, আমার সাথে আরও যারা জমি কিনেছে সবাই এই যে আমরা বসে পড়েছি, একসাথেই আমরা যাতায়াত করি, কোর্ট বলো থানা বলো। এই যে দেখো টোটো করে নেমে পড়েছি, নেমে এখন এই যে এই স্টেশনের দিকে যাচ্ছি, টিকিট কাউন্টারের দিকে, টিকিট কাটবো। আর এখানে টিকিট কেটে আমরা প্ল্যাটফর্মে উঠে গেছি। এই প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা, কিন্তু ওই দিকের প্ল্যাটফর্মে পুরো মানুষের ভিড়ই ভিড়। কেন বলো তো? সবাই যাচ্ছে ঘুরতে, আর আমরা যাচ্ছি লকআপের মানে থানায়, থানা ঘুরতে। ট্রেনেও উঠে পড়েছি, আর দেখছি ক্রিসমাসের সব বড় বড় কেক মানে লাগানো, গাছ লাগানো। ট্রেনের মধ্যে একটু মানুষজন অল্প আছে, সেই জন্য একটু ক্যামেরা খুলতে কেমন লাগছিল তাও খুললাম। আর এই যে পয়সাটা যে ছেলেকে ভালো মন্দ খাওয়াবো সেটা গিয়ে দেখো আজকে থানাতে খরচা করে আসলাম। কি মীমাংসা হলো বলতে বলছি হ্যাঁ।
না, উনি ডাকবে, এ তো লাস্টে বললো যে আমি ডেকে নেবো, ওই জন্য আর সবাই আমাকেই ফোন করে জানো।
এ দেখো আমাদের এখানে আমরা সবে থানা থেকে বেরোচ্ছি। মীমাংসা বলতে ওই জমিটা আমাদের নিতে বলছে। এখন ওই জমির দাম মালিক যেটা চাইছে আমাদের পক্ষে সম্ভবই না। যদি আমাদের তার জন্যে জেল ফাঁসি যা হবে হোক, বলছে দু লাখ করে চার লাখ টাকা। আমি লোন ফোন তুলে যদিও চেষ্টা করি দু লাখ টাকা জমাতে পারি, বাকি দু লাখ টাকা আমি কোথায় পাবো? ওরা দিচ্ছিলো টোটো ভাড়া, আর আমি আমার ভাড়া আগেই দিয়েছি, খুচরো নিয়েছি। ওরা একটু নামলো, বললো যে একটু বাজার করে নিয়ে যাই। বাজার নেই আজকে, রবিবারের বাজার। আর আমি বাজারে ঢুকেছি, সবাই ভাবছে আমি বাজার করব, কিন্তু না, আমি বাজার করব না। এ দেখো আমাকে বলছে, বলছে তুই বাজারে এসেছিস আর বাজার করবি না? বলছি না, আমার কাছে পয়সা নেই, আজকে আমি বাজার করব না। ওরা বাজার করছে, ওরা বাজার নিচ্ছে, তাই আমি এই সতে দাঁড়িয়ে আছি। একসাথে এসেছি, একসাথেই বাড়ি ফিরবো, সেই জন্যে। আর এসেছি, বাড়ি ফিরেছি, এই যে বাড়ি ফিরে দেখো বসেছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এখন বাজে বেলা দেড়টা, জামা কাপড় ছাড়িনি, পেয়ে গেছে প্রচুর খিদে। সকালবেলা শুধু চা খেয়ে গেছি, একটা বিস্কুটও দাঁতে কামড়ায়নি। কথা বলার যেহেতু সামনাসামনি জো নেই, সেই জন্য বলতে পারছি না। আমার তো অনেক সমস্যা। লোকে বলে যে আমরা ভয়েস ওভার দিয়ে ভিডিও করি না, কিন্তু আমি ভয়েস ওভার না দিলে ভিডিওতে আমি কিছু করতেই পারবো না, তোমরাও কিছু শুনতে পারবে না, আর রোজই কপিরাইট চলে আসবে এত আওয়াজের চোটে। আমি এসে দেখো গলা বলে না, কপাল যখন খারাপ হয় সব খারাপ হয়। শীতকালে ভাত নষ্ট হয় না, ভাতগুলোর অবস্থা দেখো পুরো গলে পাক হয়ে পচে গেছে, কিন্তু কিছু করার নেই, আমি মুড়ি খেতে পারি না, সেই জন্য সেই ভাতগুলোই একটু ভাজা ছিল, দেখো ভাজাটা নষ্ট হয়নি, অথচ ভাতটা নষ্ট হয়ে গেছে। সেই ভাতটাই খেয়ে নিচ্ছি। আর চাল ধুয়ে নিয়েছি, চাল আর জল ভাতে দিয়ে দিচ্ছি। আর বরকে ফোন করলাম, বর বললো আলু সেদ্ধ ভাত করো, এত বেলায় কী করবে? তো দেখি কি করি, আলু সেদ্ধ ভাত করলে আলু সেদ্ধ ভাত তো খেতে পারবো না, আমি কি আলু সেদ্ধটা এখন আর খেতে পারি না বাবা মরার পর থেকে। মা এসছে, মাকে বলছি, মা বললো কী হলো? আমি বলছি মীমাংসা বলতে জমি নিতে বলছি, আমার কাছে অত টাকা সম্ভব না, কে দেবে আমাকে অত টাকা? সোনা নেই, দানা নেই, গয়না নেই, গাটি নেই, কী বিক্রি করবো, কার কাছে হাত পাতবো, কে বিশ্বাস করবে যে আমরা এরকম ঠকেছি? মানুষ না দেখলে তো মানুষ বিশ্বাস করে না, না। যদি আমাদের ব্যাপারে মানুষ খোঁজখবর করে তখন হয়তো বিশ্বাস করবে যে হ্যাঁ আমরা কেমন মানুষ, কী ধরনের মানুষ। এখানে কুকারের মধ্যে আলু আর বেগুন দিলাম, যে এটা দিয়ে একটু ভর্তা করবো, তাহলেও একটু ভাত খেতে পারবো। আর কাঁচা টমেটোর চচ্চড়ি, আর কালকে পুঁই শাকের চচ্চড়ি ছিল, ওটা একটু গরম করে নিলাম, আর কিছু রান্না করবো না। তো মা বলছে যে ছেলেটা আজকে রবিবার এই দিয়ে ভাত খাবে, তো মার কাজের বাড়ি থেকে দু পিস মাংস দিয়েছিল। তো মা বলছে এটা তুই নিয়ে নাও। বলছি না তুমি নিয়ে যাও, তুমি তুমি খাবে কি দিয়ে? তো মা বলছে না আমার লাগবে না, তোর ছেলেকে দে। তাই জন্যে ওর জন্যে দিয়ে গেল, আর আমরা এই দিয়েই খেয়ে নেবো। কী করবো বলো, ঘরে সবজি আছে কিন্তু রান্না করার সময় নেই, মন মেজাজও ভালো না। সেখানে থানা থেকে বলছে যদি জমি না কেনেন তাহলে শাস্তি পাওয়ার জন্য রেডি হয়ে থাকে না। বলে শাস্তি যা পাবো পাবো, কপালে যা আছে তার বাইরে তো কিছু ঘটবে না। না, আমরা নিজেদের খাটনির পয়সা, কষ্টের পয়সা দিয়ে জমি কিনেছিলাম, আমরা কি করে বুঝবো? সেখানে উনি একটা শ্লোক বলে লাস্টের শ্লোকটা বলল যে মানে কথাই আছে যে সব থেকে ভালো লাগে গরিবের রক্ত, সেটা হয়ে গেছে আপনাদের সাথে। এটা কিন্তু বাস্তব কথা, আমাদের সাথেই কিন্তু ঘটে গেছে এই জিনিসটা। এমন ঘটা ঘটেছে যেটা আর মানে বলে বোঝাতে পারবো না। কারোর কাছে হাত পাতবো না ভেবেই জীবনে মাথা তুলে বাঁচবো। আমার বাবা সবসময় আমার বরকে খোঁটা দিত, সেই কারণেই কিন্তু আমি অনেক কষ্ট করে জমি কিনেছিলাম, যে কোনো কিছু করার মুরদ নেই, এই নেই সেই নেই, কালো দেখতে, অনেক অনেক কথা কিন্তু শোনাতো। অনেক মানুষ ছিল যাদের আমাদের নিজের বাড়ি নেই বলে অনেক মানুষ কিন্তু আমাদের, মানে আমার নিজের লোকরা কিন্তু অনেক খারাপ ব্যবহার, অনেক দুর্ব্যবহার আমাদের সঙ্গে করেছে। আমি সেইখান থেকেই চেষ্টা করেছিলাম, একবার ঠকলাম, দ্বিতীয়বার ভাবলাম ঠকবো না, কিন্তু কি করব, হয়তো কপালে ছিল আমার এই ঠকা। আমরা তো নিজেরা কিছু করতে পারছি না, ভগবান যদি এর বিচার করে, ভগবানের উপরেই ছাড়লাম, কেন আমাদের ক্ষমতা নেই আবার ওই যে বিক্রি করেছে তার উপরে কেস খামারি করা, বুঝেছো? ভিডিওর মাধ্যমে সবটা বললাম, বসে বসে সব কিছু বললে তোমাদের ভালো লাগতো না, কাজকর্মর মাধ্যমেই কথাগুলো শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। জীবনে মানুষ কিন্তু ঠকেই শেখে, এখনও আমরা ঠকেই শিখলাম, অনেক কিছু শিখলাম, জীবনে অনেক কিছু জানতে পারলাম। আর ওখানে গিয়ে যখন বসেছি থানায়, অনেক রকমের মানে কি দেখলাম মানুষদের, যাদের ধরে ধরে পুলিশ নিয়ে আসছে, অনেক কিছু সেখান থেকে শেখার আছে, শিখলাম। জীবনের জীবনটাই হচ্ছে শেখার, ছ যখনই হোক তখনই কিছু কিন্তু নতুন কিছু শেখা যায়। তা আমরাও নতুন কিছু শিখলাম, অনেক কিছুই শিখে ফেললাম, কিন্তু এই অল্প বয়সে অনেক অভিজ্ঞতা হলো, অনেক মানুষ চিনলাম যে ভালো মন্দ কেমন মানুষ, মিষ্টি কথা বলে তারপরে পিছন থেকে যে এমন ক্ষতি করার চেষ্টা করে সেটা আমাদের থেকে ভালো কিন্তু কেউ জানে না। যে আমার ভুল হয়ে গেছে একটাই, যে নিজের বাড়ি হবে, নিজের বাড়িতে বাস করব, এই ভাবাটা, এই চেষ্টা করাটাই সবথেকে বড় অপরাধ। আজ রান্না দেখতে পাচ্ছ, এই যে কাঁচা টমেটোর চচ্চড়ি, বেগুন ভর্তা, কালকেরের হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, আর একটু শসা কাটলাম, বরের তো বিশাল ঠান্ডা লেগেছে তাও কাটলাম। আর এই হচ্ছে মা দু পিস মাংস দিয়ে গেছে, একটা বরকে দিয়ে দেবো, একটা ছেলে খাবে, আর আমি ভাত খাবো না, একটুও মন মেজাজ ভালো না, তার জন্য আমার খাওয়া দাওয়ার ইচ্ছা নেই। চলো ছেলে খেয়ে নিক।
কোনো রকমে রান্নাবান্না করলাম, রান্নাবান্না সারলাম, বেলা দুটোর সময় ভাত বসালাম, একটু কাঁচা টমেটো চচ্চড়ি আর বেগুন আলু দিয়ে ভর্তা বানালাম। আর কালকে পুঁই শাকের চচ্চড়ি ছিল সেইটা। আর আমার মায়ের কাজের বাড়ি থেকে দু পিস মাংস দিয়েছিল মাকে খেতে, তো মা আমাদের আবার আমার ছেলের জন্য দিয়ে গেল, বললো ওই দিয়ে ও খাবে। বর বলেছিল শুধু আলু সেদ্ধ করতে, তাই আমি ওই রান্না করেছি, কোনো রকম সারলাম। পা ফাগুলো আজকে তো ভীষণ কুয়াশা ছিল তোমরা জানো, তো পাটাগুলো আমার ঠান্ডায় পুরো ফুলে গেছে। এমনিতে অনেক দিন ধরে সমস্যা হচ্ছিল, শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। তা আগে তাড়াতাড়ি রান্না সেরে দিয়ে বর এসে গেছে, আর এই যে ছেলেকে খেতে দিয়েছি। কি দুর্ভাগ্য জানো না, এখন শীতের দিন ভাত ভালো থাকে তো, কালকে রাতে ভাত আমি যার জন্য ছেলেকে দিলাম না, বললাম সকালে অত সকালে বেরোবো, ভাত হচ্ছে কি বলে ভাতটা থাকলে ও দুটো খেতে পারবে, আমি যখন আসবে সে দুটো খেতে। পুরো ভাতটা গলে একদম পুরো পাক গলা হয়ে গেছে। ছেলে বললো মা আমি খাইনি, আমি খেতে পারিনি, ওই একটুখানি খেয়েছে আর পুরো রেখেছে। আমি এসে ওই পাক গলা ভাতটা খেলাম। কি করবো বলো, যে আমার আমি থানাতেও বললাম আমার কত মানে প্রবলেমের একটা সলিউশন কি বলছে, জমিটা আমাদের আবার কিনে নিতে। আমরা জমি কিনতে কিনে নিলে অত টাকা পাবো কোথায়? এখন উনি যা দাম বলছে সেই দামে আমাদের নিতে হবে। সেই দামটা বলতে গেলে এখন চার পাঁচ লাখ টাকা, ম্যাক্সিমাম চার লাখ টাকা। তাহলে এই সমস্যা থেকে বাঁচা, কিন্তু অত টাকা আমাদের কাছে সম্ভব না। কোথায় পাবো? দিন আনি দিন খাই, পরের বাড়ি থাকি।
ছেলেটাকে দু মাস হয়ে গেল ডাক্তার দেখাতে পারছি না, তারপরে বরের তো আছেই, দুজনের মিলে। তা আমি এই যে একজনের ভিডিও দেখছিলাম, সে তার ছেলেকে নিয়ে বলছে সে ব্লগিং করে প্রচুর লাখ লাখ টাকা কামিয়েছে, সে রাখেনি, সে ফুটানি করে উড়িয়েছে, গাড়ি কিনেছে, বাড়ি, হ্যাঁ বাড়িটা দরকার, সবার দরকার, গাড়িটা তো দরকার না। যাদের গাড়ি থাকে না তারা কিভাবে চলে, কত বাচ্চাদেরই সেই রোগ হয়, তাই না? ওই যে কি বলে, ওই কি বলে বাবা রোগটার নাম, থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রোগটা কত বাচ্চাদের হয়, হাজার হাজার বাচ্চাদের হয়, যারা গরিব মানুষ তাদের হয়, তারা কি করে তার বাচ্চাকে সুস্থ করছে বলো তো? এটা একটা ভাববার বিষয় না। তো সেহেতু যাকগে, সে তার বড় ব্লগার বলে তার মানে ভিডিওতে অনেক লোক অনেকে তাকে সাহায্য করতে চায়। আমরা ছোট মানুষ বলে আমাদের জন্য কেউ নেই। আজ থানায় বললাম যে আমাদের জন্য কেউ নেই, আমরা কাকে বিশ্বাস করব? সরকারি অফিসকে। সরকারি অফিসে গিয়ে আমরা সব ওখান থেকে সব কাগজপত্র করেছি, তারপরে যদি তার মধ্যে ডুপ্লিকেট হয় কী করবো? থানা থেকেও বললো, পুলিশ অফিসার বললো যে সবাই টাকা খেয়ে বসে আছে, কী করবেন বলুন, এইটাই হচ্ছে কথা, আপনাদের ভাগ্য খারাপ, সে কথা বললো। তো ভাগ্য খারাপ বললে তো চুপ করে থাকবে না, তবে অতগুলো টাকা দিয়ে আর ওই জমি নেওয়া সম্ভব না আমাদের পক্ষে। তো চলো অনেকগুলো কথা বললাম, বাকিটা ব্লগের মাধ্যমে কাজকর্মের মাধ্যমে শেয়ার করবো, এমনি বললে তো অনেকটা বড় হয়ে যাবে। তো এসছি বেলা দেড়টা দুটোর সময় বাড়ি এসছি, এসেই ভাতটা বসিয়ে কোনো রকম রান্না করলাম, দুটো ছেলেকে খেতে দিলাম। আমি আর খাইনি, যেহেতু ওই ভাত কটা খেয়েছি বলে আমি আর খাইনি, আমি পরে খাবো। তো চলো এখন একটু বিছনা করে দিয়েছে ছেলে আমার, শুয়ে পড়ি, খুব শরীর খারাপ করছে আমার। এখন সন্ধ্যাবেলা যাচ্ছি একটু বাপের বাড়ি, বোন এসছে, মা বললো, তা দুধের জন্য অপেক্ষা করছিলাম, দুধওয়ালাকে ফোন করলাম, দুধওয়ালা চলে এসছে। সাতটা নাগাদ আসে, তো একটু আগে ফোন করলাম, সাড়ে ছটায় এসছে। আর ছেলেও যাবে বলছে, ছেলে ওই জন্য রেডি হয়েছিল। আর বর তো কিছু না, আমি যা বলি শোনে বেচারা, ও বোকা। তো চলো বাপের বাড়ি যাই। আর শরীর খুব খারাপ, তাও মা অনেক চিন্তা করছিল আজকে আমার জন্যে, সেই জন্য দুপুরবেলা তো বেশিক্ষণ থাকতে পারিনি, পাঁচ মিনিট মতো ছিল, তো একটু ঘুরে আসি। তো চলো যাই।
তেজ বেশি আমার।
ওই জন্য তো ঝগড়া ঝগড়া হবে, দশ দিন কথা বলবো।
না এটাকে সরিয়ে হ্যাঁ হবে।
ও শোনো না, ও মা শোনো না, আজকে আমি দুপুরবেলা শুইনি, অর্জুনকে বলছি কি যে অর্জুন যদি আমি খুব মাথা গরম করিয়ে দিই তাহলে তুমি আমাকে মারবে, বুঝছো?
বললাম, আমি বলবো না কথা, আমি বলবো না কথা।
ও বলছে না না রে।
বাবা বাবা কিন্তু গায়ে হাত দেখেছো?
বাপের বাড়ি থেকে চলে এসেছি, ওই যে বর ভিতরে, ওই যে ছেলে এখন পড়ে আছে ওখানে, ওই যে বাসন কোসন।
ও হ্যাঁ, একটা
বাজে রাত দশটা, ভিডিও এডিট হয়নি, কিচ্ছু হয়নি। সকালে কখন কি করব জানি না, রুটি করব। শরীরটা কেমন করছে, ভালো লাগছে না। আর অনেকটা দেরি হয়ে গেছে বাপের বাড়িতে, অনেকটা টাইম কেটে গেছে শরীর। বোন এসেছিলো, বোন ছিল, ওই জন্য আমার ছেলে গল্প করছিল বলে নিয়ে আসেনি। ওরও তো ভীষণ চাপ যাচ্ছে, সংসারের টেনশান, পড়ার টেনশান সব মিলিয়ে মিশিয়ে। মানে যাকগে একটু ঘুরে নিক, আজকে আর পড়া হলো না, তাও এখন এবিটিএ নিয়ে বসেছে। আমি ওদিকে করবো, বর করবে ওষুধ, কাজগুলো পড়ে আছে। তো চলো বাসন কোসন মেজে নিই, মেজে নিয়ে তারপরে আসছি। আর এত শরীর খারাপ, ওখানে গিয়ে তো আমি পাগলদের মতো মানে চেয়ারের মধ্যে শুয়েছিলাম। মা বললো যে তুই আগে গিয়ে ওষুধ খাবি, তো ওষুধ খাবো রাত্রিবেলা। আর ভীষণ শরীর মানে কষ্ট, ভীষণ কষ্ট হচ্ছে। কালকে পঁচিশে ডিসেম্বর, আনন্দ কি করবো, টেনশানেই জীবনটা শেষ হয়ে গেল। তো চলো প্রচুর ঠান্ডা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও ভাত খেয়ে নিয়েছি, আর ওরা রুটি, আমি তো ভেতো বাঙালি, ওরা ভিতরেই আছে, ওই দেখো শোয়ার জায়গা করছে ছেলে, ছেলে বলছে।
বিশাল ঠান্ডা।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আজকে তো সারাদিনে অনেক ধকল গেল, কি গেল পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তো চলো এখানে শেষ করি, ভালো লাগলে তোমরা পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পঁচিশে ডিসেম্বর হচ্ছে কালকে, এই ব্লগটা কালকে যাবে, পঁচিশে ডিসেম্বরের দিন যাবে। আমি চব্বিশ তারিখে মানে করছি, পঁচিশ তারিখে যাবে। তো তোমরা সবাই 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 অনেক আনন্দ করো, অনেক অনেক কেক খেও। আমাদের তো আর আনন্দ হবে না, কালকেরে ভালো মন্দ খাওয়ার পয়সাটা আজকেরে থানায় দিয়ে এসে আর খরচা করে এসেছি। দেখা যাক কালকে আবার বরের, আমার বরের ভীষণ ঠান্ডা লেগেছে, শরীর খারাপ বরের, যদিও কালকের সপ্তাহের দিন আছে, সপ্তাহ পাবে। দেখা যাক যদি রাতে কিছু করতে পারি তো করবো, আর না পারি তো ওই যা হবে তাই খাবো। সবাই ঘুরতে, আজকে আমি যখন স্টেশন দিয়ে যাচ্ছি সবাই দেখছি কত ঘুরতে যাচ্ছে, সব পিকনিকে যাচ্ছে, পুরো মানে আমরা যেদিকে যাচ্ছি হাওড়ার দিকে পুরোটাই খালি, আর এদিক দিয়ে সব এদিকে যত আমাদের ঘোরার জায়গা আছে চন্দননগর ব্যান্ডেলের দিকে প্রচুর ভিড়। তো সবাই খুব আনন্দ করে কাটিয়ে, এইটুকু বলবো। জীবন একরকম থাকে না, হয়তো আমারও দিন আসবে, আমিওরও দিন ফিরবে, আমিও হয়তো সামনের বছরটা এর থেকে বেশি হয়তো আনন্দ করবো। আর কি বলবো, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, খুব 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 এনজয় করো, খুব আনন্দ করো, নতুন বছরটা খুব ভালো করে কাটুক। আমিও ভগবানের কাছে প্রার্থনা করবো যেন আমাদেরও খুব ভালো করে কাটে, কিন্তু ভগবান জানে। দু হাজার তেইশ তো আমার খুব খুব খারাপ গেল, দু হাজার চব্বিশ জানি না কী আছে কপালে, ভাগ্যে কী আছে। তোমরা শুধু পাশে থেকে সাপোর্ট করো, শিবানীর যেন এই দিন যেন আর না থাকে। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।